কমপ্লেন করছে যে এই রাস্তার আমাদের পঞ্চায়েতের রাস্তায় তুললা গড় হইতাছে। তো এই রাস্তাটা তোমার যখন করা হইতাছে তখন তারা বক্তব্য যে যে সময় রাস্তা করা হয় তখনই তাই কিছু ইট পুকুরে ফালাই দিছে, ফালাই সেটা তাই ওখানে ইট তুললা তুললা লাগাইতাছে। আর কিছু যা যে ইট আছে তোমার রাস্তার মধ্যে এই যে ইট পড়ছে ইট তুললা তুললা মানে ঘর লাগাইতাছে, এই অভিযোগ আর কি।
কার বিরুদ্ধে অভিযোগ?
এটা অমরচাঁদ বিশ্বাস,
মানে কি?
মধ্যকৃষ্ণপুর গ্রাম পঞ্চায়েত, অমরচাঁদ বিশ্বাস দুই নম্বর ওয়ার্ড।
আচ্ছা, তাহলে কি মানে কোনো দায়িত্ব দায়িত্ব আছে বা কিছু?
না না না, তাই কোনো দায়িত্ব নাই, পার্টির কোনো দায়িত্ব নেই। তাই এই কার্যকলাপের কারণ ওই পার্টির থেকে তাই ছ মাস আগে তাই কোনো দায়িত্ব দেওয়া হয়েছে না, দায়িত্ব একবার দেওয়া হয়েছিল, এরপর সরাই দিছে আর কি।
অমরচাঁদ বিশ্বাস না?
হ্যাঁ,
আপনার নাম কি?
আমার নাম সুজিত দাস, আমি এই গ্রাম পঞ্চায়েতের মেম্বার। আমার এলাকাবাসী কইছে, কইছে পরে আপনারাও দেখলেন, আমিও দেখলাম, মানে এই ঘটনা আর কি।
কোন গ্রাম পঞ্চায়েত এটা?
এটা মধ্যকৃষ্ণপুর গ্রাম পঞ্চায়েত।
এখন কি করবেন আপনারা এই বিষয়টা নিয়ে?
এ বিষয় নিয়ে আপনারা দেখতেছেন তো, মানে এলাকাবাসীও মানে এই অবস্থা দেখতেছে যে কি কি করা যায়, আপনাদের মাধ্যমেই এটা বিচার হইব, এটাই আর কি।
আপনারা জানাইছেন যে অনেক রাস্তার একটু তুলে গড় লাগাইতেছিল পঞ্চায়েতে বা ব্লকের বিডিওরে
না, তখন তো তারাও আমার কয়েকদিন আগে কইছে, করার পরেই তো আমরা এইটা করলাম আর কি।
আজকে?
হ্যাঁ, আজকে।
এটি তো বিডিওরে না জানাইলে কিভাবে ব্যবস্থা গ্রহণ হবে তো?
না, বিডিওরে আমরা এমনিতে একটু জানানো হয়েছে প্রাথমিকভাবে, মানে তবে তারা কইছে ইনকোয়ারি করবো, আজকেই করবো, আজকে এসে করবো আর কি।
আচ্ছা,
এখানে আমি ভারতীয় জনতা পার্টির শক্তিকেন্দ্র কোঅর্ডিনেটর, প্রাক্তন একজন একনিষ্ঠ কার্যকর্তা। এখানে পঞ্চায়েত থেকে বিভিন্ন বেনিফিশিয়ারি বিভিন্ন সহযোগিতা সাহায্য করা হয়। কেউ রে ডেক দেয়, কেউ রে পুকুর কাটা, কেউ রে জমি সমতল। পঞ্চায়েত থেকে আমারে এই রাস্তা করার লেগে ইট দিছে, অনলি ফর শুধু ইটটি আমার অনুদান দিছে। এই রাস্তাটা করতে গিয়ে আমি পঁচিশ হাজার টাকা মাটি ফিলিং আমি করছি, করে সেটা আমার এটা দিছে, দিতে গিয়ে আমি করছি। তো এখানে আপনি আপনি দেখেন,
মানে কতটুকু রাস্তার কাজ টেন্ডার হয়েছিল এটা?
এটা এটা বোধ ষাট মিটার বোধ হয়েছিল, খুব সম্ভব ষাট মিটার। তো এখানে আপনারা লক্ষ্য করে দেখুন, এই যে আমার বাড়িতে, আর এই যে আমার বাড়িটা পশ্চিম দিকে মুখ, পশ্চিম মুখও আমার বাড়িটা। তাহলে এইদিকে আমি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কোনো বাড়ি ঘর নেই, আমি রাতে দিনে চলতে অসুবিধা। তা ওখানে আমি নতুন করে এখানে যে ঘর করবো, আমি আগে আমি প্রাণ আগে আমি জানতাম না যে আমি এখানে ঘর করবো। পরবর্তী সময়ে আমার নতুন বাড়ি যেখানে ছিল এখানে পর্যন্ত আমি সেলিং করছি। তো এখন এখানে আমি ঘর করতে গিয়ে আমার ঘরের সামনে তার জায়গা কম, আমি এখানে রাস্তাটার উপরে এখানে আমার তো করতে হয়েছে। তো আমি এখান থেকে সোলিং তুলেছি, তুলে আমি এখানে কাজ করছি। তো এখানে আমার অনুদান দিছে, আমার কাজগুলো আমার সোলিংটা আমি কোথায় দেবো, কী করবো, এটা আমার বিষয়।
অনুদান কোত্থেকে পাইছিলেন যা?
এটা পঞ্চায়েত থেকে অনুদান দিয়েছে আমাকে।
আচ্ছা।
তো এখানে আমাদের প্রাক্তন যে আমাদের
কাজটা কি অনুদানের মাধ্যমে হইছে না?